আমি নিজে অনেক দূর থেকে এসেছি, যেটা আসলে খুব অসম্ভবই ছিল। তারপরেও থাকে না যে আবেগের একটা জায়গা, যেটা হয়তো কোনো কিছু দিয়ে, কোনো যুক্তি দিয়ে সেটা বিচার করা যায় না। আমি জানতাম যে কেন্দ্রীয় কেউ আসবেন, কিন্তু এত দ্রুত সেটা আসলে বুঝে উঠতে পারি নাই। না হলে হয়তো আমাদের আরও প্রস্তুতি থাকতো, এই বিল্ডিংয়ে হয়তো ধরতো না মানুষ। তো যাই হোক, সবাই আসলে সব কথা বলে দিয়েছেন, তারপরেও কিছু কথা বলতে হয়। সেটা হচ্ছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা হয়তো ছোটবেলা থেকে এই কথাটা জেনে আসছি। দেখুন, আমরা আবু সাঈদ মুগ্ধের কথা ভুললে চলবে না। আবু সাঈদ ভাইয়ের ওই দাঁড়ানোটা দেখে হয়তো আমরা উদ্বুদ্ধ হয়েছিলাম মুগ্ধ ভাইয়ের ওই কথাগুলো শুনে। মুগ্ধ ভাই তার ফেসবুক পেজে লিখেছিলেন, ফেসবুক আইডিতে, যে মিডিয়া আমাদের হয়ে কাজ করবে না, আপনি আমিই মিডিয়া। তো এখনও দেখেন ওই কথাটাই কিন্তু চিরসত্য। যে বিপ্লবটা হলো, বিপ্লবের পরে যদি অন্য একটা দলকে ক্ষমতাটা হস্তান্তর করতেন, তাহলে আপনাদের জন্য আজ এই নয় মাসে দেড়শো খুন হতে হতো না, দেড়শো খুন হতো না আজ এই নয় মাসে। কিন্তু সেটা আপনারা দিতে পারেননি বিধায় এখনও কিন্তু এই প্রোপাগান্ডাগুলো চলছে। মিডিয়া কিন্তু এখনও আপনাদের কন্ট্রোলে না। সুতরাং আপনাকে আমাকেই কিন্তু মিডিয়া হতে হবে। দেখেন, আমরা হয়তো অনেকেই, কেউ ফিজিক্যালি, কেউ অনলাইনে, কেউ এই প্রবাস থেকে এই জুলাইয়ের সাথে ছিলাম। আমরা সবাই যার যার জায়গা থেকে আবার ঘরে চলে আসছি। ঘরে চলে আসছি না, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু নেমে আসছিল, সবাই কিন্তু ঘরে ফিরে গেছে। কিন্তু যারা শুরুটা করছিল তারা ওই স্বাধীনতা অর্জনের যে বিষয়টা, স্বাধীনতা রক্ষা করারও সেই বিষয়টা মাথায় রাখছে, তারা কিন্তু এখনও ঘরে ফিরে যেতে পারেনি। আপনি যদি একটু হৃদয়ের চোখ দিয়ে দেখতে চান তাহলে দেখেন যে নাহিদ ভাইয়ের চোখের দিকে তাকায় দেখেন, লাস্ট যে শুধুমাত্র যে লাস্ট তিন দিন এমন না, গত কয়েকটা মাস ধরে।